জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রীমদ্ ভগবত গীতা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। এই অধ্যায়ের বারো এবং তেরো সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন যে অন্তিমকালে মৃত্যুর সময় যদি প্রাণকে মস্তকে ধারণ করে, মাথায় ধারণ করে শুধুমাত্র ওঙ্কার জপ করা যায়, তাহলেই পরমাত্মাকে লাভ করা যায়, পরমাত্ম তত্ত্ব লাভ করা যায়, ভগবানকে লাভ করা যায়। আর সেই প্রকার যোগী পরম গতি লাভ করেন। এবার চোদ্দ সংখ্যক শ্লোক। অনন্য চেতঃ সততং ইয়ো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ। শ্লোকটির অর্থ হল, হে পার্থ, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তর আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য, অর্থাৎ তিনি আমাকে সহজেই প্রাপ্ত হন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি কত দয়ালু, তিনি আমাদের প্রতি কত দয়ালু, আমাদের প্রতি তার কত দয়া যে তাকে লাভ করবার জন্য তাকে লাভ করবার জন্য তিনি আমাদেরকে কত রকমের উপায় নির্দেশ করেছেন, নির্দিষ্ট করেছেন, যার মাধ্যমে আমরা পরলোকে গিয়ে, অর্থাৎ আমরা তো কেউ এই পৃথিবীতে চিরকাল থাকার মতো আসেনি, আমাদেরকে এই জগৎ ত্যাগ করতেই হবে, একদিন না একদিন এই জগৎ ত্যাগ করে আমাদেরকে চলে যেতে হবে। আর তখন যাতে করে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারি, তিনি কৃপা পরবশ হয়ে আমাদের প্রতি কৃপালু হয়ে তিনি সেই সমস্ত উপায় আমাদেরকে নির্ধারিত করে দিয়েছেন। এখানে শ্রী ভগবান বললেন, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তরভাবে আমাকে স্মরণ করেন, শ্রী ভগবানকে অনন্য চিত্ত হয়ে এবং নিত্য নিরন্তর। এই নিত্য নিরন্তরের ব্যাপারটি কেমন না, যখন যে কাজ করব, চলা ফেরা, খাওয়া বসা, কোনো কাজকর্ম করা, তখনও শ্রী ভগবানকে স্মরণ করতে হবে। অন্তরের স্মরণ, অন্তরের স্মরণ অর্থাৎ যেটা অজপা জপ। তো ভগবানের নাম যদি আমরা অন্তরে সবসময় স্মরণ করতে পারি। আচ্ছা, আমরা যদি এটা ভাবনা চিন্তা করে দেখি, দেখুন না যে আমাদের মনের মধ্যে তো সবসময় পাঁচটা চিন্তা হয়। কোনো একটা কাজ করছি, তখন আরো পাঁচটা চিন্তা আমাদের মনের মধ্যে আসে। কাজটা যখন শেষ হয় তখন আবার একটা নতুন চিন্তা আমাদের মাথায় আসে। তো চিন্তাবিহীনভাবে চিন্তাবিহীনভাবে তো আমরা থাকতে পারি না। তো আমরা যদি এমন কিছু একটা করতে পারি যে সেই চিন্তাটাকে শ্রী ভগবানের চিন্তায় যদি চ্যানেলাইজড করতে পারি, সেই চিন্তাটাকে পুরোপুরিভাবে সেদিকে আমরা পাঠিয়ে দিতে পারি, তাহলে আমাদের দুদিক থেকে উপকার।
যে কাজটা আমি করছিলাম সেই কাজটা আমার করা সম্পন্ন হলো, সম্ভব হলো। দ্বিতীয় নাম্বার, যে মনের মধ্যে যখন ভগবানকে স্মরণ করে আমি সেই কাজটা করছি, তখন সেই কাজটি কর্মযজ্ঞে পরিণত হয়। আর তৃতীয় নাম্বার, শ্রী ভগবান নিজেই বললেন, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তর আমাকে স্মরণ করেন, তিনি নিত্যযুক্ত, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য, তিনি সহজেই ভগবানকে লাভ করতে পারেন। তো আমরা যদি এই অভ্যাসটি গ্রহণ করতে পারি, এই অভ্যাসটিকে মেনে চলতে পারি, তাহলে আমরাও অবশ্যই শ্রী ভগবানকে লাভ করতে পারব। শ্রী ভগবান এখানে শ্লোকটির প্রথমেই বলেছেন অনন্য চেতাহ। অনন্য চেতা কাকে বলা হয়? যার চিত্তে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া অন্য কোনো চিন্তা নেই। আমাদের মনের ভিতরে তো পাঁচটা পাঁচ রকমের চিন্তা থাকে, কিন্তু আমরা যদি এই অভ্যাসটাকে গ্রহণ করতে পারি যে ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা ছাড়া আমি আমার মনের মধ্যে দ্বিতীয় কোনো চিন্তা আসতে দেব না। যদিও ব্যাপারটা খুব একটা সহজ নয়, কারণ যথেষ্ট যোগ অভ্যাসের প্রয়োজন, যথেষ্ট অভ্যাসের প্রয়োজন। যাই হোক, যে কোনো অভ্যাসকেই আমরা কিন্তু সেটাকে আমাদের নিজেদের সাথে মিলিয়ে নিতে পারি। দুদিন, পাঁচ দিন, দু মাস, ছ মাস এভাবে যদি আমরা অভ্যাস করতে পারি, তখন দেখব যে কোনো একটি কাজ করছি বা চুপচাপ বসে আছি, তখন ভগবান শ্রীকৃষ্ণের কথা চিন্তা না করলে মনটা যেমন ফাঁকা ফাঁকা লাগবে, এটাই স্বাভাবিক। তো ভগবান আমাদেরকে তাই বললেন যে অনন্য চেতা হয়ে, অর্থাৎ যার মধ্যে যার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের চিন্তা ছাড়া অন্য কোনো প্রকার জাগতিক চিন্তা, ভোগ ঐশ্বর্যের চিন্তা, ধন দৌলতের চিন্তা, এগুলো যার মধ্যে থাকবে না, তিনিই হলেন অনন্য চেতা। অনন্য চেতা অর্থাৎ অনন্য চিত্ত। আর এভাবেই আমরা ভগবত পরায়ণ হয়ে উঠতে পারি। আমরা অনেক সময় তো চিন্তা করি যে কই আমি তো চেষ্টা করছি, কিন্তু বারবার চেষ্টা করেও তো আমি সবসময় ভগবানকে স্মরণ করতে পারছি না, মনের মধ্যে ভগবানের কথা চিন্তা করতে পারছি না। তো এটি তো মুখে বললেই হয় না, বা পাঁচটা মানুষের সামনে আমি এই কথাটা বলতে লাগলাম, তার দ্বারাও তো হয় না। এটি আমাদেরকে অভ্যাস করতে হয়। এই অভ্যাস করার ফলে আমাদের মন অনন্য চিত্ত হয়ে ওঠে। অনন্য চিত্ত ব্যক্তি কেমন হয়, তিনি কেমন স্বভাবের হন? অনন্য চিত্ত ব্যক্তি তিনি যিনি জানেন যে আমি ভগবানের এবং ভগবান আমার, আমি ভগবানের এবং ভগবান আমার, এই চিন্তাটি যার মনের মধ্যে যার মনের মধ্যে গেঁথে আছে, তিনি তিনিই প্রকৃতপক্ষে অনন্য চিত্ত ব্যক্তি। আর এই অনন্য চিত্ত ব্যক্তির তার যে স্বভাব চরিত্র বৈশিষ্ট্য, তার যে ক্যারেক্টারিস্টিক্স, সেটা কেমন না ভগবান বলেই দিয়েছেন, সততং ইয়ো মাং স্মরতি নিত্যসহ। এই প্রকার ভক্ত সব সময় সব সময় স্মরতি, ভগবানকে স্মরণ করেন। কেমন? একেবারে ঘুম থেকে ওঠা থেকে আরম্ভ করে একেবারে ঘুমোতে যাওয়া পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তিনি শ্রী ভগবান ছাড়া কিছুই জানেন না। মনের মধ্যে অন্য দ্বিতীয় কোনো চিন্তাকে তিনি আসতে দেন না। আর এই প্রকার ব্যক্তি, অনন্য চিত্ত ব্যক্তি, যখন মনের মধ্যে শ্রী ভগবানের কথাকেই স্মরণ করাকেই, ভগবানকে স্মরণ করা ব্যাপারটিকেই মনের মধ্যে গেঁথে নিয়েছেন, তিনি আমৃত্যু তিনি আমৃত্যু এই চিন্তাই করে থাকেন। আর এই অনন্য চিত্ত ব্যক্তি যেহেতু শ্রী ভগবানের কথা স্মরণ মনন এই ব্যাপারটিকেই গ্রহণ করেছেন, মনের মধ্যে অভ্যাস করে ফেলেছেন, তখন তার মনের মধ্যে আর দ্বিতীয় কোনো চিন্তা আসতে পারে না। এবার শ্রী ভগবান বললেন, তস্যাহং সুলভঃ পার্থ, অর্জুন তুমি মনে রেখো, এই প্রকার সাধক সহজেই আমাকে পেতে পারেন, এই প্রকার সাধক আমাকে সহজেই লাভ করতে পারেন। কোন প্রকার? যিনি অনন্য চিত্ত, ভগবানের চিন্তার ব্যাপারে, ভগবানকে স্মরণ মনন করার ব্যাপারে যিনি অনন্য চিত্ত, সেই প্রকার ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে দিয়েছেন যে সেই প্রকার ভক্ত অতি সহজেই ভগবানকে লাভ করতে পারেন। তবে এখানে একটি ব্যাপারকে মনে রাখতে হবে যে শ্রী ভগবান এখানে কিন্তু বলতে চেয়েছেন যে স্মরণ মনন এই যে ব্যাপারগুলো, এখানে যেন কোনো প্রকার কামনা যুক্ত না থাকে। এই স্মরণ মনন ব্যাপারটি স্মরণ মনন ব্যাপারটি যেন নিষ্কামভাবে হয় এবং উপযুক্ত, অর্থাৎ যথেষ্ট শ্রদ্ধা, প্রেম ও ভক্তি সহকারে হয়। শ্রী ভগবান বললেন নিত্যযুক্তস্য, নিত্যযুক্তস্য। তো নিত্যযুক্তস্য বলতে কি বোঝানো হয়েছে? ওই যে ওই চিন্তাধারাটি যে আমি ভগবানের এবং ভগবান আমার, এই চিন্তাটি মনের মধ্যে যদি একবার গেঁথে নেওয়া যায়, এটি যদি আমরা মনের মধ্যে দৃঢ়ভাবে আমরা যদি গেঁথে নিতে পারি, তখন ভগবানের সাথে নিত্যযুক্তস্য হওয়া যায়, অর্থাৎ তার সাথে আমাদের একটা নিত্য সম্বন্ধ দৃঢ়ভাবে স্থাপিত হয়। তাহলে ভগবান কি বললেন? যে ভগবানের সাথে আমাদের একটা নিত্যযুক্ত সম্পর্ক থাকা উচিত। এই নিত্যযুক্ত সম্পর্কটিকে যেন দৃঢ়ভাবে আমরা মনের মধ্যে প্রবিষ্ট করতে পারি। আর ভগবান আমার, আমি ভগবানের, এই চিন্তাটি যেন মনের মধ্যে বদ্ধমূল হয়। আর আমার এই শরীর, মন, ইন্দ্রিয়, বুদ্ধি, এগুলো এগুলো তো জাগতিক ব্যাপার, এগুলো তো এই পঞ্চভৌতিক ব্যাপার, তাহলে এগুলোর সাথে আমার সম্পর্ক নয়। সম্পর্ক কার সাথে? শ্রী ভগবানের সাথে। শ্রী ভগবানের সাথে যাতে করে আমি একটা নিত্যযুক্ত সম্পর্ক স্থাপন করতে পারি, এই জন্য সব সময় প্রতি মুহূর্তে নিত্যসহ, ভগবান বললেন নিত্যসহ, যে অর্থাৎ সব সময় যাতে করে আমি শ্রী ভগবানকে স্মরণ মনন করতে পারি, তবেই ভগবানের সাথে আমার একটা দৃঢ় সম্পর্ক স্থাপিত হতে পারে।
আর শ্রী ভগবান বলেছেন, তখন সেই প্রকার যোগীর কাছে শ্রী ভগবান সহজলভ্য হয়ে পড়েন, অর্থাৎ যোগী সহজেই ভগবানকে লাভ করতে পারেন। এখন আমরা যদি মনের ভিতরে একটু চিন্তা করে দেখি যে প্রকৃত সম্পর্কটা আমাদের কার সাথে, জগতের সাথে সম্পর্ক না ভগবানের কাছে সাথে সম্পর্ক? প্রকৃতপক্ষে আমাদের সম্পর্কটা ভগবানের সাথে, কিন্তু আমরা ভুলবশত আমরা ভুলবশত এই জগতের পাঁচটা জাগতিক পদার্থের সাথে, শরীরের সাথে, শরীরের ইন্দ্রিয়, মন, বুদ্ধি এগুলোর সাথে আমরা সম্পর্ক স্থাপন করে ফেলি। কিন্তু এই সম্পর্কটি স্থায়ী নয়, এটি অস্থায়ী সম্পর্ক। প্রকৃত সম্পর্ক ভগবানের সাথে। তাই শ্রী ভগবান বলেছেন যে নিত্যযুক্ত সম্পর্ক তার সাথে আমাদেরকে স্থাপন করতে হবে। আর সেই নিত্যযুক্ত সম্পর্কটি যদি আমরা স্থাপন করতে পারি, তাহলে ভগবানকে সহজেই লাভ করা যায়। এটা একটা দুঃখের ব্যাপার যে আমরা ভ্রমবশত, আমরা ভুলের কারণে আমরা এই জগৎ, আমাদের এই শরীর, ইন্দ্রিয় এগুলোকে আমাদের নিজের বলে মনে করি। আর যিনি আসল আমার, যিনি আসল আমাদের, সেই ভগবানকে আমরা কিন্তু ভুলে থাকি। তার সাথে আমাদের একটা ভিন্নতার সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু ভগবানের সাথে তো ভিন্নতার সম্পর্ক গড়ে ওঠা সম্ভব নয়। কেননা এই জাগতিক পদার্থগুলোর সাথে আমাদের একটা ভিন্নতা আছে, কিন্তু ভগবানের সাথে এই ভিন্নতা কখনোই সম্ভব নয়। আর এই ভ্রমের কারণেই, এই যে ভ্রমটি, অর্থাৎ জাগতিক পদার্থের সাথে, পাঞ্চভৌতিক পদার্থের সাথে, শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয় এগুলোর সাথে আমাদের যে রিলেশন, আমাদের যে সম্পর্ক স্থাপন করে ফেলি, এটি আমাদেরকে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত করে। অর্থাৎ আমরা বারবার এই পৃথিবীতে আমাদের যাওয়া আসা, আসা যাওয়া, যাওয়া আসা, আসা যাওয়া এই চলতে থাকে। তো আমরা বারবার তখন মনের মধ্যে চিন্তা করি যে হ্যাঁ, কতবার কত জন্ম আমাদেরকে এইভাবেই চলতে হবে, কি জানি, হ্যাঁ, যে আগের জন্মে কি ছিলাম, পরের জন্মে কি হব। তো এগুলো চিন্তা করি, কিন্তু পরের জন্মে যাতে করে আমাদেরকে আসতে না হয়, ভগবানকে যাতে করে আমরা লাভ করতে পারি, তার কৃপা লাভ করে তার ধামে, তার নিত্য ধামে যাতে করে আমরা স্থিতি লাভ করতে পারি, সে বিষয়ে তো আমরা চিন্তা করি না। সে বিষয়ে ব্যাপারে আমরা চিন্তা করি না। হ্যাঁ, যে চিন্তা করি কি না, এই জাগতিক পদার্থ নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু স্মরণ মনন কেবলমাত্র ভগবানকে নিয়েই করা উচিত, ভগবানের নাম জপ ইত্যাদি স্মরণ মনন করাই মনন করাই উচিত, কিন্তু আমরা তা ভুলে যাই। আর এই কারণেই আমরা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হই। আসলে ভগবানের সাথে আমাদের যে নিত্য সম্বন্ধ আছে, অনাদিকাল থেকে যে আমাদের একটা নিত্য সম্বন্ধ আছে, এটা আমরা বিস্মৃত হয়ে পড়ি, আমরা এটা ভুলে যাই। জগতে জন্মগ্রহণ করার পর আস্তে আস্তে যত বড় হই, জাগতিক পদার্থের সাথে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে।
ইংরেজ কবি ওয়ার্ডসওয়ার্থ বলেছিলেন না, the world is too much with us. তো ঠিক সেই রকম ভাবে এই জগতের সাথে আমাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। তো এইভাবে আমাদের কি হয় না, আমরা ক্রমশ এই জাগতিক পদার্থগুলোর প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, ভগবানের কথা আমরা বিস্মৃত হই, ভগবানের সাথে আমাদের যে অনাদিকালের সম্পর্ক সেই সম্পর্কটি আমরা ভুলে যাই। কিন্তু শ্রী ভগবানের নাম মনন স্মরণ ইত্যাদি করার মাধ্যমে, ভগবানের নাম মনন স্মরণ করার মাধ্যমে আমাদের সেই লুপ্ত চেতনার জাগৃতি ঘটে। আমাদের মধ্যে সেই লুপ্ত চেতনার জাগৃতি ঘটতে পারে কেবলমাত্র ভগবানের নাম স্মরণ মননের মাধ্যমে। তাই শ্রী ভগবান বলেছেন যে নিত্যসহ যিনি সব সময় শ্রী ভগবানের কথা চিন্তা করেন, ভগবানের নাম জপ করেন, সেই প্রকার ব্যক্তি ভগবানের সাথে একটা নিত্য সম্পর্ক গড়ে তুলতে পারেন এবং তিনি তখন অনন্যচিত্ত হয়ে পড়েন। আর এই চিন্তা করতে করতে, অর্থাৎ শ্রী ভগবানের নাম জপ ইত্যাদি স্মরণ মনন ইত্যাদির মাধ্যমে আমাদের যখন চিন্তার, আমাদের যখন বোধের জাগৃতি ঘটে, তখন তখন যদি আমরা আমাদের এই মন বুদ্ধি ইন্দ্রিয় সবকিছু শ্রী ভগবানের চরণে একবার নিবেদন করে দিতে পারি, তাহলে আমাদের উদ্ধারের ব্যাপারে আমাদের নিজেদেরকে আর কোনো চিন্তাই করতে হয় না। ব্যাপারটা ঠিক এরকম যে ধরুন কোনো একটা জিনিস, তো একটা মূল্যবান কোনো একটা জিনিস, তো সেই জিনিসটা নিয়ে আমি যদি একটা ইন্স্যুরেন্স করানো থাকে, আমার যদি একটা বীমা করানো থাকে, তো সেই বস্তুটা, সেই জিনিসটা কোনো প্রকার যদি তার ড্যামেজ হয় বা কোনো রকম খারাপ হয়, তো সেখানে আমি তো জানি যে এটার আমার বীমা করানো আছে, তো আমি এটা তো আমি পেয়ে যাব, এটার মূল্য পেয়ে যাব, বা এটাকে আমাকে রিপ্লেস করে দেবে, এরকম ধরনের একটা ব্যাপার তো থাকে। অর্থাৎ সেই বিষয়টা নিয়ে, সেই বস্তুটা নিয়ে আমাদের কোনো চিন্তা থাকে না। ঠিক তেমনি হবে আমরাও যদি ভগবানের কাছে এরকম একটা বীমা করতে পারি। কেমন বীমা না, তার জন্য তার জন্য আমাদেরকে কি করতে হবে না, মন বুদ্ধি ইন্দ্রিয় সবকিছু শ্রী ভগবানের চরণে অর্পণ করে দিতে হবে। কবি বিদ্যাপতি তাই বললেন না যে দেই তুলসী তেল এ দেহ সমর্পিল দয়াজনু ন ছড়বি ময়। তো এইরকম ভাবে আমরা যদি আমাদের মন বুদ্ধি সবকিছুকে শ্রী ভগবানের চরণে একবার সমর্পণ করে দিতে পারি, তাহলে আমাদের উদ্ধারের ব্যাপারে আমাদের নিজস্ব চিন্তা তো আর থাকে না। চিন্তার মালিক সে, তিনি তিনিই চিন্তা করবেন, তিনিই চিন্তা করবেন যে কাকে কেমন ভাবে উদ্ধার করব। তাই এই কারণেই অনন্য চিত্ত হয়ে শ্রী ভগবানের নাম, শ্রী ভগবানের নাম জপ করা ইত্যাদির মাধ্যমে আমাদের মধ্যে যখন আমরা যখন অনন্য চিত্ত হয়ে উঠব, তখন যদি আমরা আমাদের মন প্রাণকে শ্রী ভগবানের চরণে অর্পণ করে দিতে পারি, তাহলে আমাদের উদ্ধারের ব্যাপারে আর কোনো চিন্তার বিষয় থাকে না। এবং শ্রী ভগবানও বললেন যে অনন্য চিত্ত ব্যক্তি যিনি সর্বদাই শ্রী ভগবানের নাম স্মরণ মনন করেন, তার পক্ষে ভগবানকে লাভ করা অতি সহজ ব্যাপার হয়, অর্থাৎ ভগবান তার কাছে সহজলভ্য হয়ে পড়েন। তো ভগবান এখানে সহজলভ্য কেন বললেন, এটাও তো একটা ব্যাপার। সহজলভ্য, সহজলভ্য মানে কি, যেটি আমরা সহজে পাই।
তো সহজলভ্য বলা এইটাই ব্যাপার, এই কারণেই যে ভগবানকে লাভ করা খুব একটা দুরূহ ব্যাপার নয়, খুব একটা জটিল একটা ব্যাপার নয়। কেবলমাত্র মনের মধ্যে একটা দৃঢ়তা রাখতে হবে, মনের মধ্যে দৃঢ়তা রাখতে হবে। কিভাবে দৃঢ়তা রাখবো? কোন পথকে অনুসরণ করব? ভগবান আমাদেরকে যে পথটা দেখিয়েছেন, ভগবান কি পথ দেখালেন না, তিনি দেখালেন বারো নাম্বার তেরো নাম্বার শ্লোকে, সেখানে তিনি বললেন কিন্তু অন্তিমকালে যিনি ওঙ্কার মন্ত্র জপ করতে পারেন, ওঙ্কার মন্ত্র জপ করতে পারেন এবং প্রাণকে মাথায় ধারণ করে, তো সেটি দীর্ঘদিনের একটা দারুণ অভ্যাস। সেই অভ্যাস অর্থাৎ সেই যোগ সাধনা যদি আমাদের করা হয় তবে পর কিন্তু সেটি সম্ভব। আর এখানে এখানে কত সহজে তিনি আমাদেরকে বলে দিলেন যে তিনি আমাদের কাছে এত সহজলভ্য। ব্যাপারটা কি না, কেবলমাত্র যিনি অনন্য চিত্ত হয়ে, শ্রী ভগবান কি বললেন, অনন্য চিত্ত যে ব্যক্তি, হ্যাঁ অর্জুনকে বলছেন, ওরে অর্জুন, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তর আমাকে স্মরণ করেন, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য। তো কেবলমাত্র নিত্যযুক্ত যোগীর কাছে সহজলভ্য কেন না, নিত্য নিরন্তর আমাকে স্মরণ করেন। ভগবানকে নিত্য নিরন্তরভাবে স্মরণ করতে হবে। আর এই স্মরণের ব্যাপারটা এটা কি খুব একটা জটিল? মোটেই না। কেন জটিল নয়? কারণ আমরা মনের মধ্যে পাঁচটা পাঁচ রকম জিনিসের চিন্তা আমরা করি, সেই চিন্তাগুলোকে পুরোপুরিভাবে দূরে সরিয়ে আমরা যদি ভগবানের চিন্তাটাকে মনের মধ্যে গেঁথে নিতে পারি, মনের মধ্যে সেই চিন্তাটাকে আমরা মনের ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে তাহলে ভগবান বলছেন যে তিনি আমাদের কাছে সহজলভ্য হয়ে পড়েন। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।